একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
সুনামগঞ্জ দুই আসনে জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনিরের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। তিনি এক ভিডিওতে রোজা ও পূজাকে একই মুদ্রার এপিঠ ওপিঠ বলে মন্তব্য করায় এই মামলা করা হয়। রোববার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Joshita Islam মামলার বাদী আইনজীবী রিদওয়ান হোসেন রবিনের জবানবন্দি গ্রহণ করেন। পরে আদালত মামলাটি তদন্তের জন্য গোয়েন্দা পুলিশকে নির্দেশ দেন। বিষয়টি আদালতের বেঞ্চ সহকারী নাজমুল তালুকদার নিশ্চিত করেছেন। মামলায় অভিযোগ করা হয়, সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশের ধর্মীয় বিশ্বাস অতি স্পর্শকাতর বিষয়। ইসলাম ধর্মে রোজা আল্লাহ সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে ফরজ ইবাদত, আর সনাতন ধর্মাবলম্বীরা তাদের দেবদেবীর আকৃতি দিয়ে পূজা অর্চনা করেন। তাই রোজাকে পূজার সঙ্গে তুলনা করা মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয় এবং সমাজে উদ্বেগ উৎকণ্ঠা সৃষ্টি করে। অভিযোগে আরও বলা হয়, ডিএসএন নামের একটি ইউটিউব চ্যানেলে প্রকাশিত ভিডিওতে শিশির মনির ইচ্ছাকৃতভাবে এ মন্তব্য করেন এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এর ফলে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং সামাজিক বিশৃঙ্খলার আশঙ্কা বাড়িয়েছে।